আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম ছোট্ট আরেকটি ভিডিও। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে অল্প সময়ে প্রাণ জুড়ানোর মতো একটি লাচ্ছি, সুপার ফুড বিট লাচ্ছির রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আমি এখানে 1 কাপ চিড়া ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সমপরিমাণ 1 কাপ পানি দিয়ে চিড়াগুলো ভিজিয়ে রেখেছি। এখন একটা বিটরুট খোসা ছাড়িয়ে নিয়েছি আর এরকম একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের একদম ছোট অংশটা দিয়ে গ্রেট করে নিব। বিটরুটটাকে গ্রেট করে নিয়েছি। দেখুন, সবগুলো মিলে আমার এতটুকু হয়েছে। এখন আমি গ্রাইন্ডারে যে জাগটা দিয়ে আমরা সাধারণত জুস করে থাকি, ওই জাগটা নিয়েছি। জাগের মধ্যে সবগুলো বিটরুট দিয়ে দিলাম আর দিচ্ছি দুইটি কলা। কলাগুলো আমি কিউব করে কেটে নিয়েছি। হাফ কাপ চিনি। চিনিটা যার যার পছন্দ মতোই দিবেন, যেমনটি মিষ্টি খেতে চান। স্বাদ মতো লবণ দিয়েছি। কলা ইভেন বিটরুট দুটোই মিষ্টি, সেই হিসেবে একটু বুঝে শুনে মিষ্টিটা অ্যাড করবেন। আমি যে চিড়াগুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলো ভিজে অনেকটা বেড়ে গেছে। আমি তার থেকে অর্ধেক পরিমাণ চিড়া নিচ্ছি, বাকি অর্ধেকটা রেখে দিলাম। সবশেষে 1.5 কাপ পরিমাণ মিষ্টি দধি অ্যাড করেছি। টক দধিটাও দেওয়া যাবে, বাট আমার বাসায় মিষ্টি দধিটা ছিল, তাই মিষ্টি দধিটা দিলাম। এই লাচ্ছিতে দধিটা দেওয়ার পরে বিটরুটের যে একটা কাঁচা স্মেল থাকে, এই স্মেলটা থাকবে না, খেতে খুবই সুস্বাদু হবে। আমি সবগুলো ইনগ্রেডিয়েন্টস একবার ব্লেন্ড করে নিয়েছি। দেখুন কতটা মসৃণ হয়েছে। আমি এখানে এই পর্যন্ত কোনো পানি বা দুধ অ্যাড করিনি। প্রথম দিকে দুধটা অ্যাড করলে দেখা যেত মসৃণ ব্লেন্ড হতো না, একটু দানা দানা থেকে যেত। তাই আমি প্রথম দিকে দুধটা অ্যাড করিনি। এখন আমি যতটুকু লাগবে আমার ওই পরিমাণে দুধটা অ্যাড করে নিলাম। এখন আমি আরেকবার ব্লেন্ড করে নিচ্ছি। দুধটা কিন্তু আমি আগেই গরম করে রুম টেম্পারেচারে আসার পরেই দিয়েছি। দেখুন, তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে খুব সহজে সুপার ফুড বিট লাচ্ছি। দেখেই বুঝতে পারছেন লাচ্ছি কতটা ঘন হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। খুবই হেলদি একটা ড্রিঙ্কস। দুধ, দধি, কলা, সুপার ফুড বিটরুট, এর চেয়ে হেলদি কোনো ড্রিঙ্কস হতে পারে না। সারাদিন রোজা রাখার পর ইফতারিতে বাচ্চা বড় সবার আকর্ষণটা কেড়ে নেবে।
এরকম একটা হেলদি লাচ্ছি খেয়ে পুরা দিনের এনার্জিটা ফিরে পাওয়া যাবে। চেষ্টা করবেন বাসায় এভাবে তৈরি করে নিতে। আর এখানে সামান্য কিছু ইফতার আয়োজন, সবই বাসায় তৈরি করেছি আমি। বাইরের অস্বস্তিকর পরিবেশের খাওয়া খুব একটা পছন্দ করি না আমি, যতটুকু পারি চেষ্টা করি বাসায় তৈরি করতে। ইভেন সারাদিন রোজা রাখার পর এখন তো মোটেই না। ভিডিওটির কোনো অংশে যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার যে সকল বন্ধুরা আমাকে সাপোর্ট করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন যে বন্ধুরা আমার চ্যানেলে যুক্ত হয়েছেন, প্লিজ আমাকে পোস্টে একটু নক দিয়ে যাবেন, তাহলে আমি খুব সহজে আপনাদের কাছে পৌঁছাতে পারবো।
আপনার হাতে তৈরি প্রতিটি খাবার আপনার পরিবার, ইভেন বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর, ইভেন হেলদি।
সবাইকে আবারও মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। সবার সুস্বাস্থ্য কামনা করে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।